অনেক আকাঙ্ক্ষা Trial, অনেক প্লেয়াররা এসেছে। ওভারঅল শুরুর দিনটা কেমন কাটলো আর কি?
না, সবচেয়ে হলো বড় বিষয় হলো আমি আমাদের এই ছেলেদেরকে হলো ধন্যবাদ এবং সাধুবাদ জানাই এই কারণে, শুধু এই অনেক দূর থেকে 14টা দেশ থেকে আমাদের এখানে ট্রায়ালে আসছে লাল সবুজ জার্সি পরার প্রত্যয় নিয়ে এবং লাল সবুজ এবং বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার জন্য, বাংলাদেশের হয়ে খেলার জন্য ওনারা যে আগ্রহ, ওনাদের যে স্পৃহা, এইটা আমার কাছে খুব ভালো লাগছে। তো আগামী দিনে হয়তো এখান থেকে এই প্রক্রিয়াটা যখন আমাদের অব্যাহত থাকবে, তো আশা করি এখান থেকে আমরা হয়তো ভালো কিছু পাবো আগামীতে।
এমনিতে কিছু প্লেয়ার বলছিল, কথা ছিল যে একটু আবহাওয়া ইস্যু আছে, অনেক কিছু আছে, তারপরে আপনারা তো চেষ্টা করছেন তাদেরকে পর্যাপ্ত পানি সরবরাহ, মানে ওভারঅল টেক কেয়ারের বিষয়টা আপনারা কিভাবে সমাধান করছেন?
না, এগুলি আমাদের BangladeshFootball ফেডারেশন থেকে যথেষ্ট মানে টেক কেয়ার নিচ্ছে, এটাও সমস্যা নাই। টেক কেয়ার সবসময়ই হলো আমাদের লোকজন এখানে উপস্থিত, আমাদের দক্ষ আমাদের কোচিং প্যানেল আছে, ওনারা দেখছে, ওরা প্লেয়ার বাছাই করছে, দেখতেছে, রিপোর্ট করছে। হয়তো আগামী হয়তো 30 তারিখে আমাদের সব কিছু মিলে একটা ভালো রেজাল্ট হবে।
আর কোনো জাহিদি ভাই বলছিলেন ওই প্রেস মিটটাতে, এবং দেশিদের জন্য আলাদা ট্রায়ালের ব্যবস্থা থাকবে, সেরকম কোনো ডিসকাশন?
না, এগুলো তো আমাদের BangladeshFootball ফেডারেশন সম্মানিত প্রেসিডেন্ট কিন্তু সবসময় উনি কিন্তু ব্যক্তিগতভাবেও নিজে হলো 8-10 ঘন্টা Football নিয়ে কাজ করে। সেক্ষেত্রে আমি বলবো যে দেশি বলেন, বিদেশি বলেন, গ্রাসরুট বলেন, প্রত্যেকটা জায়গায় থেকে মানে এই জিনিসগুলো দৃশ্যমান হইতে হয়তো আমাদের কিছুটা সময় লাগবে, কিন্তু আমাদের কাজ চলছে। আমরা আগামীতে বিভিন্ন সেক্টরে কাজ করছি, সেটা দৃশ্যমান হবে খুব সামনেই।
যে প্রত্যাশা নিয়ে প্রবাসীরা আসে, আপনারাও যে কার্যক্রম, সে প্রত্যাশার কি আসলে আপনারা পাচ্ছেন কিনা, সে প্রত্যাশাটা পূরণ হচ্ছে কিনা?
সেটার মূল্যায়ন করবে আমাদের কোচিং প্যানেল। আমাদের কোচিং প্যানেল, দক্ষ কোচিং প্যানেল আছে, ওনারা কিন্তু দেখছে খুব কঠিনভাবেই ওনারা নজরদারি করছেন, দেখছেন। তো ওনারা এই মূল্যায়নটা করবে সামনে।
দেখলাম আজকে হেড কোচ আসলো, উনি কোনো পর্যবেক্ষণে নিয়ে কোনো কিছু, কোনো প্লেয়ারদের নিয়ে কোনো মন্তব্য বা কিছু করেছেন?
না না না, উনি কোনো মন্তব্য করেন নাই। হেড কোচ আমাদের ক্যামেরা, উনি হলো দেখছেন সার্বক্ষণিক, উনি বসে ওয়াচ করছেন। তো টোটালি এগুলো লাস্টে প্রেস ব্রিফিং হবে 30শে জুন। তো আশা করি ওই টাইমটা তো বাংলাদেশে সবাই জানতে পারবে যে এখানে কী ধরনের প্লেয়ার আছে, এবং আমাদের অব্যাহত থাকবে। যারা ওনারা যেন মন খারাপ না করে, এই জিনিসটা যেন অব্যাহত থাকে সবসময়, যেন বিদেশ থেকে আমাদেরই সন্তান, আমাদের এই প্লেয়ারগুলা যেন বিদেশ থেকে যে কষ্ট করে আসছে তারা যেন নিরুৎসাহিত না হয়, এর জন্য সকল কার্যক্রম আমাদের অব্যাহত থাকবে।
মানে ভাই, মানে সামনে আর একটা এরকম প্রবাসীদের আরো Trial হওয়ার সম্ভাবনা আছে এর মধ্যে?
আর ভাই যেটা
হ্যাঁ, তো বললামই তো আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। নেক্সট ডে আরও যারা রেজিস্ট্রেশন করতে চায় তারা আসলে আমাদের যদি ম্যাক্সিমাম হয়তো 25 জন 30 জন এরকম যখন হবে তখন আমরা ট্রায়ালের ব্যবস্থা করবো।
ভাই, শেষ যেদিন ম্যাচ হবে, ম্যাচ আয়োজন করবেন, সেদিন ক্লাবের কোনো যারা আছে আমাদের ক্লাবগুলো, তাদের কি কোনো ইনভিটেশনের ব্যবস্থা করছেন কিনা?
না, 30 তারিখ লাস্টে যে ম্যাচটা হবে সেদিন উন্মুক্ত থাকবে, সাংবাদিক দর্শক সবাই খেলাটা উপভোগ করবে।
লাস্ট প্রশ্ন একবারে সামারি টাইপের, প্রথম দিন অনুযায়ী আপনাদের যে ধরনের পরিকল্পনা ছিল একেবারে শুরু করা থেকে শুরু করে ওভারঅল মানে সবকিছু কি মানে ফার্স্ট দিনের আয়োজনের ক্ষেত্রে কি আপনারা স্যাটিসফাই?
100% আমরা আয়োজনের ক্ষেত্রে শুধু আবহাওয়ার বিষয়ে ওনাদের যে আমাদের বাচ্চাদের যে হলো অবজারভেশন, গরম, আসলে তো ওনারা শীত প্রধান দেশে থাকে, তো আবহাওয়াটা দেখবেন যে আমাদের জামাল ভুঁইয়া কিন্তু ফিট হইতে 1.5 বছর সময় লাগছে, কিন্তু উনি কিন্তু বাংলাদেশ জাতীয় দলের ক্যাপ্টেন। সেই জিনিসটা মাথায় রেখে কিন্তু আমাদের চিন্তা করতে হবে।
জি, thank you ভাই।
Thank you.
Thank you, thank you ভাই।